লিচুর মৌসুমে Sakhib Khan একটা দারুণ গান নিয়ে হাজির হয়েছেন। লিচুর বাগানে গানটাতে উনি একদম রোম্যান্টিক Tandob চালিয়েছেন। ভিডিওতে দেখা যাচ্ছে Sakhib Khan নাচ আর এক্সপ্রেশনে নিজেকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেছেন। তবে সাকিবের পারফরম্যান্সের চেয়ে সবার চোখ ছিল সাবিলা নূরের দিকে, কারণ এটা তার সিনেমার পর্দায় প্রথম উপস্থিতি, তাও আবার দেশের সেরা নায়কের বিপরীতে। ফলে সাবিলার উপর দর্শক আর সমালোচকদের যেমন নজর ছিল, তেমনি নিশ্চয়ই অভিনেত্রীও চাপে ছিলেন। তবে এখন সবাই তাকে গ্রিন কার্ড দিচ্ছেন, বিশেষ করে নাটকের লোকজন তার পারফরম্যান্সে খুশি। দোসরা জুন রাতে রায়হান রাফির Tandob সিনেমার এই গানটা মুক্তি পাওয়ার পর ফেসবুকে একদম Tandob শুরু হয়ে গেছে। সাকিব আর সাবিলার অসাধারণ পারফরম্যান্স, পোশাক, সেট ডিজাইন, কোরিওগ্রাফি মিলিয়ে গানটা সবার প্রশংসা পাচ্ছে। মুক্তির সতেরো ঘন্টায় চরকি আর এসভিএফের দুটো ইউটিউব চ্যানেলে গানটার ভিউ প্রায় ত্রিশ লাখ ছাড়িয়ে গেছে। গানটা আসলে বাংলার একটা পুরনো ঘাটু গান কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানের ওপর ভিত্তি করে তৈরি হয়েছে। অনেক আগে গানটা সাত্তার পাগলার কণ্ঠে জনপ্রিয় হয়েছিল।
কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে।
গানটা যেমন প্রশংসা পাচ্ছে, তেমন সমালোচনাও হচ্ছে। যেমন Sabila Nur কে নিয়ে কেউ বলছেন তাকে দেখতে একদম পারফেক্ট নায়িকার মতো লাগছে, আবার কেউ বলছেন এতদিন কেন তিনি বড় পর্দায় অভিনয় করেননি। কেউ কেউ আবার বলছেন তাকে রোবোটিক লাগছে। তবে বেশিরভাগ মানুষই তার প্রশংসা করছেন। একই সমালোচনা গানটা নিয়েও আছে। তবে Sakhib Khan এর প্রশংসা সবাই করছেন আগের মতো। তার ফিটনেস আর এই গানে তার উপস্থিতি সব মিলিয়ে তাকে নতুন করে আলোচনায় নিয়ে এসেছে। দর্শক, আপনার কাছে Sakhib Khan ও Sabila Nur এর জুটি এবং লিচুর বাগানে গানটি কেমন লেগেছে কমেন্ট করে আমাদের জানিয়ে দিন।